সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার একটি ছোট্ট ব্লগে সবাইকে welcome. আমরা ঘুরতে গিয়েছিলাম চেন্নাই জু পার্কে। এখানটা খুবই সুন্দর জায়গা। তোমরা যদি কেউ এসে থাকো কমেন্ট করে বলবে এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা ভিতরে ঢুকে পড়েছি, টিকিট আরে কেটে দুটো ছবি টবি তুলে নিলাম। ভিউটা খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, তারপরে একটি ময়ূর দেখতে পেলাম। ময়ূরটা খুব সুন্দর, ভিডিও ছবি সব তুলে নিলাম। তারপরে ওখান থেকে আরেকটা অন্য জায়গায় গেলাম, সেখানে সাদা ময়ূর দেখলাম, খুব সুন্দর পেখম তুলে দাঁড়িয়ে রয়েছে। তারপরে অন্য জায়গায় গেলাম। জায়গাটা তো খুব বড়, তাই বেশিক্ষণ না থেকে ঘুরে নিচ্ছি পুরো জায়গাটা, তোমরা দেখতে থাকো। তো যেতে যেতে পাহাড় দেখলাম, খুব সুন্দর লাগছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওখানে অনেকগুলো মহিষ আছে, এদিকে আবার হরিণ রয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ছোট ছোট ভিডিওর মাধ্যমে, তোমরা দেখো। হরিণগুলো দেখা হয়ে যাওয়ার পরে তারপরে আমরা হাঁটতে থাকলাম বাঘ দেখার উদ্দেশ্যে। ফাইনালি আমরা বাঘ দেখতেই পেলাম। দেখো তোমরা, বাঘগুলো শুধু যাচ্ছে আর আসছে, খুব সুন্দর লাগছে সেইখানটাকে। তারপরে আবার সিংহ দেখলাম, এখানে দুটো সিংহ রয়েছে, ওখানে দুটো বাঘ রয়েছে। অনেকটা দূর থেকে ছবিটা তুলছিলাম, তাই একটু ঝুম করতে ফেটে যাচ্ছে। তারপরে ফেরার পথে দেখলাম হরিণগুলো সব ছাড়া রয়েছে। আমি এবং আমার বর দুজনে মিলে একটু খাইয়ে দিলাম বাঁশপাতা। তো বন্ধুরা, ছোটো ছোটো স্কিপের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর একবার বলছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, bye bye.